হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আপনার সঙ্গে শেয়ার করবো শুকনো সেমাই। বাই the way, আপনারা দেখছেন cooking my life channel.
তাই জন্য কড়াইয়ের মধ্যে ফোর স্পুন অফ ঘি নিয়েছি। ঘিটা ভালোভাবে গরম হলে গলে গেলে এর মধ্যে ওই যে দুশো প্যাকেটের সেমাই পাওয়া যায়, সেই সেমাইটা আমি নিয়েছি। আর সেমাইটা কিন্তু এইদিকে লক্ষ্য রাখতে হবে, সেমাইটা কোনোরকমভাবে ঝুরঝুরা কিংবা গুঁড়া করে নিলে হবে না। ওই যে আস্ত থাকে গোটা সিল করা প্যাকেট, সেটা কিন্তু একেবারে কড়াইয়ের মধ্যে ওই ঘিয়ের সাথে ভালোভাবে হ্যাঁ উল্টে পাল্টে না ভেজে নিতে হবে বেশ লাল লাল করে। আচ্ছা, ঠিক যখনই দেখবেন সিমাইটা দুই ধারটা বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন কি করতে হবে, কড়াই থেকে সিমাইটা একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। আচ্ছা, ঠিক ওই কড়াইতে একদম ক্লিন করে ফোর স্পুন অফ ঘি অ্যাড করেছি। আচ্ছা, আপনাদের হাতের কাছে ঘি না থাকলে আপনারা রিফাইন তেল অ্যাড করতে পারেন। আচ্ছা, ঘিটা অ্যাড করলে কী হয়, ফ্লেভারটা দারুণ আসে। এরই সাথে কয়েকটা গরম মশলা, গোটা গরম মশলা অ্যাড করতে হবে, যেমন তেজপাতা, এলাচ মানে সবুজ এলাচ, আর এক টুকরো মতো দারচিনি, তিন থেকে চারটা লং। তারপরেই হচ্ছে তিন থেকে চার মিনিট মতো এই ঘিয়ের সাথে এই গোটা গরম মশলাগুলো ভাজতে হবে। আর যখনই ফ্লেভারটা বেরিয়ে আসবে আর ঠিক তখনই এর মধ্যে অ্যাড করে দিন চার গ্লাসের কাছাকাছি লিকুইড দুধ। চার গ্লাস বলতে ওই এক লিটারের কাছাকাছি। আমি কিন্তু চার গ্লাস দুধই নিয়েছি। আর ভালো করে জাল করাবো, এতটাই জাল করাবো যেন চার গ্লাস দুধটা তিন গ্লাস হয়ে যায়।
আচ্ছা, দুধটা ভালোভাবে জাল করানোর পর যখনই দেখবেন চার গ্লাসের দুধটা তিন গ্লাস হয়ে গেছে, তখন এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে দেন। আচ্ছা, এই শুকনো সেমাইটা কিন্তু খুব একটা অতিরিক্ত যে মিষ্টি হবে সেটা না। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, যে যেরকম মিষ্টি পছন্দ করেন মাইনাস প্লাস করতে পারেন। আমার লেগেছে কিন্তু একশো গ্রামের কাছাকাছি, মানে একটু কম। আচ্ছা, চিনিটা অ্যাড করার পর আবারও ভালো করে একটু জাল করিয়ে নেব। এরপর হচ্ছে কয়েকটা ড্রাই ফ্রুটস অ্যাড করব, যেমন কাজু, কিশমিশ এবং কাঠবাদাম। আমি কিন্তু অলরেডি এগুলোকে কাটিং করে রেখে দিয়েছি। আচ্ছা, অনেকেই করেন ঘিয়ের মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেয়, তাহলে কি এর যে ফ্লেভারটা একেবারে নষ্ট হয়ে যায়, খেতে কিন্তু একেবারে কড়াভাবে এসে যায়। এই ছোটো ছোটো টিপসগুলো যদি আপনারা খেয়াল করেন এবং লক্ষ্য করেন তাহলে কিন্তু একই রকম সেমাই খেতে লাগে না। বিভিন্ন ধরনের সেমাই কিন্তু বিভিন্ন পদ্ধতিতে বানানো হয়। এই শুকনো সেমাইয়ের পদ্ধতিটা কিন্তু একেবারেই আলাদা, কিন্তু একেবারেই সহজ। আচ্ছা, ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করার ওই চার থেকে পাঁচ মিনিটের কাছাকাছি দুধের সাথে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে ওটা কুক হয়ে যায়। আর তারপরে যখনই ভালোভাবে কুক হয়ে যাবে এই দুধটা অন্য একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিই। আচ্ছা, এরপর হচ্ছে ওই একই কড়াইয়ের মধ্যেই যে ভেজে রাখা শুকনো সেমাইগুলো এইভাবে বিছিয়ে বিছিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই, ওই যে দুধটা জাল করে রাখা ছিল ওটা কিন্তু অতিরিক্ত গরম থাকা অবস্থায় সেমাইয়ের ওপরে অ্যাড করলে হবে না। ওই দুধটা কিন্তু একটু জাস্ট হালকা উষ্ণ উষ্ণ গরম থাকবে, সেই পরিমাণে আমাদের সেমাইয়ের ওপর ঢালতে হবে, কারণ অতিরিক্ত গরম সেমাইয়ের ওপর ঢাললে সেমাইটা একেবারে গলে যাবে, যেটা খেতে একেবারে ভালো লাগবে না, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তারপর কি সেমাইয়ের ওপর পুরো দুধটা ঢেলে দিয়ে একদম ঢাকাটা অফ করে ওই চল্লিশ মিনিটের কাছাকাছি ফ্রিজে রাখুন, আর তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন।